নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা ব্যাপার নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে আমরা তো সবাই টবে ট্রপিক্যাল জবা করি, যদি মাটিতে করি সেক্ষেত্রে আমাদের বর্ষাকালে খুবই অসুবিধা হয়। সে যারা নার্সারি করে তারাও এবং যারা ছাদে বদলে মাটিতে উঠোনে একটা বাগান করতে চায় ট্রপিক্যাল হিবিস্কাসে, তাদের ক্ষেত্রেও এই অসুবিধাটার কথা আমাকে বলেছে যে তাদের গাছ বর্ষা এলেই মানে মরে যায় এবং বিভিন্ন পচন ধরে মরে যায়। তো আজকে আমি তাদের জন্য কয়েকটা সহজ উপায় বলবো যে বর্ষাতে যাতে গাছ না মরে যায় তার জন্য তারা কি কি ব্যবস্থা নিলে গাছগুলো ঠিক থাকবে বর্ষায়। খুব ছোট্টভাবে বলতে গেলে প্রথমে তাদের কি করতে হবে, ঠিক বর্ষাটা যখন শুরু হবে তখন তারা তাদের যে ট্রপিক্যাল হিবিস্কাসের যে জমিটা রয়েছে, বাগানটা রয়েছে, সেখানে তারা কৃষি চুনের ব্যবহার করবে। কৃষি চুনের ব্যবহার করবে কেন? কৃষি চুনের ব্যবহার করলে যেটা হবে, বর্ষায় অনেকের জমি কি হয়, অতিরিক্ত জল জমে যেতে পারে, গোড়ায় জল জমে যায়, তার ফলে শিকড়ের রুট রট এগুলো দেখা যায়। আর সেই ক্ষেত্রে কৃষি চুন মাটিকে একটা সুন্দর পিএইচ লেভেল মেনটেন করে নেয়। তাছাড়া এই কৃষি চুনে ক্যালসিয়ামের সঙ্গে ম্যাগনেশিয়ামও আছে, তো শিকড়ের একটা এরা নিরাপত্তা তৈরি করে, মাটিতে যে ফাঙ্গাসটা জেনারেট করে সেইটাকেও এরা ধ্বংস করে দেয়। তো কৃষি চুনের ব্যবহার বর্ষার আগে, মানে বর্ষাটা শুরু হবে আগে নয়, বর্ষাটা শুরু হবে সঙ্গে সঙ্গে কৃষি চুনের ব্যবহার কিন্তু জমিতে করে দিলে যদি জমি ডুবেও যায় তো অনেক ভালো ফল পাওয়া যায়। তো তবে কৃষি চুন ব্যবহারের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। আমি বলে দিই, ধরুন আপনার এক কাঠা জমি আছে, তো আপনি পাঁচ কেজি কৃষি চুন ব্যবহার করবেন, অতিরিক্ত দেবেন না, আর হচ্ছে গোড়া থেকে দেবেন না। ধরুন একটা গাছ, একটা গাছের মধ্যে যে তফাতটা রয়েছে সেই তফাতের মাঝখান থেকে কৃষি চুন ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে আপনি কৃষি চুনের পরিবর্তে ক্যালসিয়ামের পরিবর্তে সালফার ক্যালসিয়ামের যেটা সুন্দর একটা মিশ্রণ রয়েছে, জিপসামও ব্যবহার করতে পারেন। কিন্তু ভালো জিপসাম, প্রকৃত জিপসাম এই আমাদের এইখানে পাওয়া যায় না এবং অনলাইনে যা পাওয়া যায় সেটা অনেক ব্যয় সাপেক্ষ। তো আপনি কৃষি চুন দিয়ে দেখবেন আপনার মাটির ফাঙ্গাস জেনারে জেনারেটের ব্যাপারটা কমে যাবে এবং গাছ সুস্থ থাকবে। এবং আপনি কি করবেন যে বর্ষায় যেই প্রধানত যেটা বলি যে আমাদের গাছ মরে যাচ্ছে সেটা আর হবে না। তাছাড়া আপনি কি করবেন, যখনই বর্ষা শুরু হয়ে যাবে তখন আপনি ওই সিস্টেমেটিক ফাঙ্গিসাইড কার্বনডাইজেম ম্যানকোজেবের যেটা মানে কম্বিনেশন আছে, সেটা দিলে আপনার শিকড়েরও একটা মানে পচনটা রোধ করবে, গোড়ার আগার গোড়া সবই পচন রোধ করবে। তো এক্ষেত্রে জৈবভাবে আপনি ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন, কিন্তু ট্রাইকোডার্মা হুট করে ব্যবহার করলে কাজে দেবে না। তার কারণ হচ্ছে এই ধরনের জৈব ফাঙ্গিসাইড ব্যবহার করতে গেলে একটু টাইম নিয়ে আগের থেকে ব্যাপারটাকে তৈরি করে নিতে হয়, এবং যখনই আপনি তৈরি করে নেবেন তখন এটা কাজ দেবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এমনি যে ফাঙ্গিসাইড রয়েছে সেই ফাঙ্গিসাইড কার্বন ডাইজেম আর ম্যানকোজেবের যে কম্বিনেশনটা রয়েছে সেটাতে ব্যবহার করবেন, এবং সেটা মাসে দশ দিন অন্তর একবার করে দেবেন। এবং ডোজটা সেই ক্ষেত্রে আপনার যেরকম ডোজ লেখা থাকবে সেরকম অনুযায়ী দেবেন। অনেক সময় এক এম এল এক লিটার জলে, হাফ এম এল এক লিটার জলে এরকম দেবেন। এই যে দুটোই হচ্ছে আপনার বর্ষায় আপনার গাছ যাতে যদি জলও জমে যায়, অতিরিক্ত বৃষ্টিও হয়, তাতে গাছের কিন্তু কিছু হবে না। প্রথমত আপনাকে যেই জিনিসটা করতে হবে, বুঝতে হবে যে মাটির নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তো ক্যালসিয়াম আপনি দেন, একটা কৃষি চুন বলে একটা চুন পাওয়া যায়, সেটা পাওয়া যায়। আরেকটা যেটা করতে হবে আপনাকে, এই যে সময় অন্তরে বৃষ্টির জলে অনেকে বলে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, জল রয়েছে, মানে খাবার রয়েছে, আলাদা করে খাবার দিতে হয় না। তবে যখনই দেখবেন যে একটু শুকনো পেয়েছেন, আপনারা যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা কিন্তু এই গাছে স্প্রে করতে পারেন। এটা খুব মানে একেবারে যে ম্যান্ডেটরি তা নয়, তবে এটা স্প্রে করলে ভালো কাজ হয়। তার সঙ্গে আপনাকে নিয়মিত যেটা করতে হবে, আপনাকে একটা করে ওই যে সময় সুযোগ যদি পান সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে হচ্ছে যে কোনো একটা কীটনাশক। এবং এই ক্ষেত্রে বর্ষাকালে আবার রাসায়নিক কীটনাশকের থেকে জৈব যে কীটনাশক ফাঙ্গিগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো কাজ করে। আর এই ফাঙ্গিগুলো কাজ করে শুধু মানে কীটের ওপরে না, একটা ফাঙ্গাস অন্য ধরনের জেনারেট হলেও সেটাকেও তারা একটা মাটির যে নিরা মাটির ভেতরে যে ফাঙ্গাসগুলো সেটাকেও ভালো নিরাপত্তা দেয়। তো এই কারণে আমি বলছি বর্ষা যেই শুরু হবে, যারা যাদের মাটিতে বাগান আছে তারা মাটিতে কিন্তু কৃষি চুন দেবেন, তার সঙ্গে নিয়মিত ওই দশ দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইডের ব্যবহার করবেন, কীটনাশক দেবেন এবং সময় সুযোগ পেলে আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করুন। তবে আমি বলবো যে আপনারা কোনো সময়ই কোনো জৈব সার যেগুলো ডিকম্পোজড নয় বর্ষাতে দেবেন না। আর যখন আপনি ওই কৃষি চুন ব্যবহার করবেন সেই সময় অন্তত দশ থেকে বারো দিন আপনি অন্য কোনো খাবার দেবেন না।
এইবার আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। ধরুন আপনি কৃষি চুন দিতে যাচ্ছেন বর্ষার আগে, এদিকে আপনি মানে বর্ষার সময়, বর্ষার এদিকে আপনি বর্ষার আগে গাছকে অনেক খাবার দিয়েছেন, বিভিন্ন খোল দিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে আপনি এই খোলটাকে কিন্তু আগে মাটি থেকে সরিয়ে নিতে পারেন বা আপনি ওটাকে হজমের জন্য মানে ডিকম্পোজিংয়ের জন্য ফেলতে পারেন। এক্ষেত্রে আপনাকে হিউমিক অ্যাসিড কাজ করতে পারে, বা আপনার কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার থাকে এইগুলো ব্যবহার করতে পারেন। তারপরে আপনি ওই আমাদের হচ্ছে কৃষিচুন ব্যবহার করুন। এই কটা যদি নিয়ম পালন করেন তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরেরও কিছুটা টাইমে, যেই টাইমে বেশি গাছ মরে, আর গাছ মরবে না। এবং এই যে বললাম, এই জিনিসগুলোই কিন্তু আপনি আপনার মাটিতে যে রয়েছে, যদি টবের মাটিতে, টব যদি মাটিতে থাকে, মানে মানে আপনার মিডিয়া যদি মাটিতে, এই একই ব্যবহার করবেন, তখন ওই পাঁচ গ্রাম দশ গ্রাম করে টবের আকার অনুযায়ী আপনি কিন্তু কৃষিচুন ব্যবহার করতে পারেন। কৃষিচুনের থেকে বিকল্প হচ্ছে, আমি আগেও বলেছি, জিপসাম, কিন্তু ভালো জিপসাম খুব একটা পাওয়া যায় না, তার সঙ্গে যেটা অসুবিধা হচ্ছে তার দাম। তো এইটুকুনি আজকের ভিডিও ছিল। সবাইকে ধন্যবাদ জানাই, আবার দেখা হবে।